আসসালামু আলাইকুম। এমডি মোজাম্মেল হক ফেসবুক এবং লালমাটির কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে দেখতেছি ব্যতিক্রমধর্মী একটি ফল, এটি হলো বেল গাছ। অর্থাৎ আমরা ছোট্ট একটা বেল গাছ 2 বছর আগে চারা রোপণ করা। গাছটি দেখে অত্যন্ত পক্ষে খুবই ভালো লাগতেছে যে প্রচুর পরিমাণে ফুল এসেছে এই বছরে। আর এই বেলটি সাধারণত একটু অন্য বেলের চেয়ে আলাদা। আর এটার বৈশিষ্ট্য হলো এই গাছে প্রচুর পরিমাণে ফল দিবে 12 মাসই। ভিতরে আঠার পরিমাণ খুব কম, বীজের পরিমাণটা খুব কম। আটার কম পরিমাণটা খুব কম হতে খুবই সুস্বাদু লাগে। আর বেল সাধারণত বীজ এবং আটার পরিমাণটা যদি কম হয় তাহলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো এই বেলটি ঠিক তেমনই একটি বেল। আমরা এই গাছের যদি লক্ষ্য করি ভালোভাবে তাহলে গাছের প্রতিটা জায়গায় আমরা ফুল দেখতে পাচ্ছি। আমরা এই বছর না হলেও পরের বছরে প্রচুর পরিমাণে ফল আসবে। তো যারা হলো বেলকে পছন্দ করেন, আমি মনে করি এই ধরনের জাতের বেল সংগ্রহে থাকা খুবই ভালো। আমরা ইদানিং দেখতে পাচ্ছি আম, মালটা, লেবু বিভিন্ন ফসলের হলো বাগান হচ্ছে, কিন্তু আসলে গতানুগতিক সব বাগানেই হলো যদি আমরা সবাই করি তাহলে তার কেউ লাভবান হতে পারবে না। সেক্ষেত্রে ব্যতিক্রমধর্মী কেউ যদি এই ধরনের বাগানও করে থাকে সেক্ষেত্রে সে লাভবান হবে, অবশ্যই অবশ্যই লাভবান হবে। আমরা আর একটা গাছ দেখতেছি, গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসেছে। আমরা দেখতে পাচ্ছি গাছের গোড়াটা কিন্তু খুব বেশি মোটা না, চিকন একটা গাছ, ফুল চলে এসেছে প্রচুর পরিমাণে। আমরা প্রতিটা জায়গায় ফুল দেখতে পাচ্ছি। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, বিশেষ করে আমার এই কৃষিভিত্তিক বিভিন্ন ভিডিও দেখেন, আশা করব আপনারা এই ভিডিওগুলো আমার শেয়ার করে দিবেন, তাহলে আমি আরও বেশি বেশি উৎসাহ পাবো এবং আপনাদের সাথে বিভিন্ন ফল নিয়ে এবং কৃষি বিষয়ে আলোচনা করতে উৎসাহ পাবো। আজকের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।